অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে জ্বালাচ্ছে, এর মূল পিছনে হোতা হলো আমেরিকা।
প্রচলিত গণতন্ত্র যুক্তরাষ্ট্রের তৈরি। এই নীতি আদর্শের মধ্যে যদি শান্তি আসত তাহলে সারা বিশ্বে শান্তি দেখা যেত। ফিলিস্তিন সহ সারা বিশ্বে যে অশান্তির আগুন জ্বলছে তার মূল হোতা যুক্তরাষ্ট্র। ঝিনাইদহের শৈলকুপা শহীদ মিনার চত্বরে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করীম।
ওই নীতি আদর্শ আজকে বাংলাদেশের শতকরা বিরানব্বই জন মুসলমান এই দেশে বসবাস করে। ওই নীতি আদর্শের মাধ্যমে আমাদের দেশ শান্তি হবে, মানুষ শান্তিতে থাকবে, আর মানুষ এই পরকালের মুক্তি পাবে।
তিনি আরও বলেছেন, খাল কেটে যদি কেউ কুমির নিয়ে আসে, এরপর সেই কুমিরে যদি তাকে খায়, এর দায় কে নেবে? বাংলাদেশের ক্ষমতার মসনদে যারাই বসেছে তারাই জনগণকে ধোঁকা দিয়েছে। বিভিন্ন ভুল ও চিন্তার কারণে আমাদেরকেও ধোঁকা দেওয়া হয়েছে, ক্ষমতা কুক্ষিগত করা হয়েছে, দুর্নীতি সহ বিভিন্ন অপকর্ম করে দেশের বারোটা বাজিয়েছে এবং ইসলামকে ধ্বংস করেছে। এরকম আমরা আর চাই না।
স্লোগান ছিল মৌলিক, সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা আর মানবিক মর্যাদা। একটাও কি আমরা পেলাম? একটাও পেলাম? বরং সেটা শুধু মুখে স্লোগানই রয়ে গেল, আমরা বাস্তবে আমরা কিছু দেখি নাই। বরঞ্চ আমরা কি পেয়েছি? যখন মানুষ রাস্তায় নেমেছে, রাস্তা থেকে গুম হয়ে গেছে। আমরা কি পেয়েছি? যখন মানুষ ঘরে ছিল, সেখান থেকে খুন হয়ে গেছে। আমরা কি পেয়েছি? আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোল খালি হয়েছে, আজকে সন্তানগুলো বাপ হারা হয়েছে। আর আমাদের দেশের সম্পদগুলো এখান থেকে পাচার করে বিদেশে পাহাড়, সম্পদের পাহাড় গড়ে তুলেছে। মানবতা বলতে কিছু নাই, স্বাধীনতা বলতে কিছু নাই।
ইসলামী আন্দোলন শৈলকুপা উপজেলা শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ রায়হান উদ্দিনের সভাপতিত্বে এ জনসভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ সোয়াইব হোসেন, ঝিনাইদহ জেলা শাখার সভাপতি doctor H M Momtazul Karim, secretary মাওলানা প্রভাষক শিয়াবুদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ।
হয়েছিল, যার কারণে উনি
এদিকে জনসভা শুরুর আগেই কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। চারদিক থেকে দলে দলে ছুটে আসে কর্মী সমর্থকরা। মুহূর্তেই জনসভা স্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায় উৎসাহী জনতার ভিড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত জনসভা প্রাণ পায় ধর্মীয় মূল্যবোধ ও আদর্শিক চেতনায় উদ্দীপ্ত মানুষের উপস্থিতিতে। এরপর ফিলিস্তিনিবাসীর জন্য বিশেষ দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় জনসভা।
আলহামদুলিল্লাহ।